প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি শিলামণি। আজ আমি তৈরি করব করলা মিষ্টি কুমড়োর রেসিপি। এই জায়গায় আছে দুখানা করলা, ভিতরের অংশটা ফেলে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর আছে মিষ্টি কুমড়ো, তিনটে কাঁচা লঙ্কা চিরা। চলুন দেখা যাক রান্নাটা কিভাবে করি। খুব হালকা রান্না, খুব সহজেই কিন্তু রান্নাটা তৈরি হয়ে যাবে। প্রথমে আমি গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে নেব। কড়াই গরম হওয়ার পর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সরিষার তেল। দিয়ে দিচ্ছি আমি একটা শুকনো লঙ্কা। লঙ্কা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিতে হবে সামান্য কালো জিরে। কালো জিরে দিয়ে আমি আরেকটু নাড়াচাড়া দিয়ে নেব। এরপর দিয়ে দিতে হবে কেটে রাখা করলা। এই গরমের দিনে এইভাবে রান্না করে খাবেন, বাচ্চাদের খাওয়াবেন, খুব ভালো হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি মিষ্টি কুমড়ো, তিনখানা কাঁচা লঙ্কা চেরা। দিয়ে দেবো আমি স্বাদ মতো নুন, আর দিয়ে দিচ্ছি সামান্য গুঁড়ো হলুদ। এতে কিন্তু মশলা লাগবে না, মশলা ছাড়াই রান্নাটা তৈরি করছি। এই গরমেতে মশলার রান্না একদমই খেতে ভালো লাগছে না, ঠিক এরকমভাবে রান্নাটা করবেন, খুব ভালো লাগবে খেতে। নাড়াচাড়া দিয়ে আমি 1 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব, আঁচটা কম দিয়ে। 1 মিনিট পর ঢাকনাটা খুলে আমি আরেকবার একটু নাড়াচাড়া দিয়ে নেব 1 মিনিটের মতো। এইভাবে রান্নাটা করলে রান্নাটা খুব টেস্ট হবে খেতে। দিয়ে দিচ্ছি আমি জল। জল একটু বেশি পরিমাণ দিচ্ছি, কারণ কুমড়ো সিদ্ধ হবে, করলাও সিদ্ধ হবে। আঁচটা কম দিয়ে রান্নাটা তৈরি করতে হবে। এরপর সিদ্ধ হওয়ার পালা। করলা আর মিষ্টি কুমড়ো সিদ্ধ হয়েছে, জলটা অনেকটাই কমে এসেছে। দিয়ে দিচ্ছি আমি সামান্য চিনি। চিনিটা যদি পছন্দ না করেন, চিনিটা আপনারা নাও দিতে পারেন। এরপর একটু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি। রান্না কিন্তু আমার একদম তৈরি। রান্নাটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। আমি আবার নতুন নতুন রান্না নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। কিছু যদি জানার থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। আজ আমি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।